হচ্ছে প্লাস প্রিয় ভাইজনরা এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কারণ প্রত্যেকজন যুবকের মনের কোনায় কোরো না কোনো ফ্রাম কোরো না কোনো খামার তৈরি করার একটা স্বপ্ন থাকে কিন্তু কো একটা ভুল সিদ্ধান্তের কারণে কিংবা মাসপতে হওয়ার কারণে স্বপ্নগুলা ভেঙে যায় কোন কোন ভুলে স্বপ্নগুলা ভেঙে যায় কোন কোন ভুলে মাসপতে খামার বন্ধ হয়ে যায় এই ভিডিওতে এই বিষয়টাই তুলে ধরবো যেহেতু প্রত্যেকজন যুবকের জন্য এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ তাই ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে প্রত্যেকজন ভাইজানেরা এই ভিডিওটা দেখা হয় এবং মাঝপথে খামার যাতে বন্ধ করে দিতে না হয় আর এই বন্ধ করে দেওয়ার জন্য দুইটা বিষয় দায়ী তার মধ্যে প্রধান বিষয় হলো ভুল সিদ্ধান্ত দ্বিতীয় যে বিষয়টা হচ্ছে ভুল সিদ্ধান্তের জন্য লস তাহলে ভুল সিদ্ধান্তগুলা কি কি প্রিয় ভাই খামার শুরু করার সময় মাইন্ড অত্যন্ত সফট থাকে এই ক্ষেত্রে যেই ভাই বোনেরা যে পরামর্শ দেয় অনেকে সিদ্ধান্ত না নিতে পেরে ভুল সিদ্ধান্তের কারণেই লস হয়ে যায় কয়েকশো কোটি টাকার মালিক যিনি আছেন নিশ্চয়ই আপনি এই ভিডিওটা দেখতেছেন না কারণ উনাদের মনের মধ্যে গরুর ফার্ম মুরগির খামার ছাগলের খামার করে প্রতিষ্ঠিত হওয়ার স্বপ্ন থাকবে না কারণ উনি অলরেডি আর্থিকভাবে প্রতিষ্ঠিত তাহলে যেই জেনারা একদম সীমিত টাকা দিয়ে কিংবা সীমিত সংখ্যক অর্থ দিয়ে নিতে চান তার মানে আপনার আপনার টাকার সীমিত হাতে যে অর্থটা আছে এই সম্পূর্ণ টাকা যদি আপনি গরুর খামার তৈরি করতে গিয়ে এবং গরু উঠাইতে গিয়ে খরচ করে ফেলেন সেই ক্ষেত্রে আপনি ক্ষতির সম্মুখীন হইতে পারেন কারণ প্রত্যেকই মনে করে থাকেন জিনারা খামারে নতুন যুক্ত হয়েছেন কিংবা জিনারা খামার এখনো শুরু করেন নাই আপনারা হয়তো হয়তো মনে করতেছেন ভিডিও দেখে ভাবতেছেন যে খামার রঙিন যায় গরুর খামার করলেই আর লাভ প্রকৃত অর্থে বিষয়টা এরকম না একটু চোখ কান খোলা রেখে আপনি দেখবেন গরুর খামার করে প্রতিষ্ঠিত হচ্ছে শতকরা পাঁচ থেকে দশ পার্সেন্ট ব্যক্তি বাকি নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট ব্যক্তি খামার করে ক্ষতির সম্মুখীন হচ্ছে এই যে বলতেছিলাম ভুল সিদ্ধান্তের কারণে রসের কারণে মাসপতেই খামার বন্ধ করে দিতে হচ্ছে বেশিরভাগ ক্ষেত্রে যেহেতু নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট ব্যক্তি যেহেতু খামারে লস করতেছে তার মানে লস হওয়ার সম্ভাবনা সফল হওয়া কিংবা প্রতিষ্ঠিত হওয়ার সম্ভাবনা কম তার মানে আমি আপনাদেরকে খামার করবেন না এই বিষয়টা বলতেছি না খামার করবেন কিন্তু একদম চোখ কান খোলা রেখে করতে হবে আপনি যদি আপনার উপার্জিত সবর্ত খামারি ইনভেস্ট করে ফেলেন একবার যদি আপনি লস করেন তাহলে আপনি ঘুরে দাঁড়াইতে পারবেন না সেই ক্ষেত্রে মাসপতে পথে খামারটা বন্ধ করে দিতে হবে বেশিরভাগ খামারি ভাই জেনারাই এই যে সুজা হয়ে পরবর্তী সময় দাঁড়াইতে পারে না যে জন্যই লস হচ্ছে আমি আমার বাস্তব অভিজ্ঞতা বলছি আমার খামারে গরুর সংখ্যা একদম কম নাই বললেই চলে এখন ফাঁকা দেখা যাচ্ছে এই ঘরে গুরু থাকে না গুরুগুলা বাহিরে থাকে রাজা নামে আমার একটা সার গুরু ছিল এখানে বাধা ছিল সার গুরুটা বিক্রি করে ফেলছি এখন এই সার গুরুর অর্থ দিয়ে আল্লাহ রহমতে আরো দু তিনটা গুরু কেনার চেষ্টা করব। আমিও প্রথম লস করেছি কিন্তু লস করেও ঘুরে দাঁড়ায় আছি একদম স্ট্রংলি নতুন অবস্থায় এই লসটা করার পরেও আমি ওই টাইমে চাকরির সাথে সম্পৃক্ত ছিলাম মাঝ শেষে ভালো পরিমাণে একটি অর্থ আসতো যেই জন্য আমার সম্পূর্ণরূপে মাঝ পথে খামারটা বন্ধ করতে হয় নাই একদম ভেঙে পড়ার জায়গায় আরো স্ট্রংলি ধারে এখন চিন্তা ভাবনা করতেছি গরুর খামারে কি আছে আমি এটা দেখে দিব আর এই দেখে দিব চিন্তা করেই গবাদি পশু পালন সম্পর্কে বেশ কয়েকটা ট্রেনিং করতে হয়েছে গবাদি পশুর চিকিৎসা সম্পর্কে বেশ কয়েকটা ট্রেনিং গ্রহণ করেছি এখন আমাকে যা দেখতেছেন আমি এখন তাই যেই ভাইজানদের মাঝপথে খামার বন্ধ করে দিতে হয় এই ভাইজানরা যেই ভুল সিদ্ধান্ত নিয়েছেন সংক্ষেপে আপনাদেরকে বলে দিচ্ছি এক অন্যের কথায় অনুপ্রাণিত হয়ে গুরু খামার শুরু করা আপনার এলাকায় কোন জাতের গরু চাই দবি সেইটা বিবেচনা না করেই খামারে গরু উঠায় ফেলা দুই নাম্বার বল কুলুড়কম্পট শিক্ষণ এবং ট্রেনিং দ্রুত খামারে প্রতিষ্ঠিত হয়ে যাওয়ার আশায় দুধদবতী ফ্রিজিয়ান গায়ে পালন শুরু করে দিলে দিন শেষে মাসপতে খামার বন্ধ করে দিতে হয় তিন নম্বর বুল গরুর সঠিক ম্যানেজমেন্ট না জেনে গরুর খামার শুরু করে দিয়ে গরুকে অতিরিক্ত দানা দিয়ে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হলেই দিন শেষে মাস পথে খামার বন্ধ করে দিতে হয়